উনি আসবেন আগামীকাল। কিছু বলার নাই, এরা তো গিরগিটির রং এদের, কখনো তৃণমূল করে কখনো বিজেপি করে, এবং আমার ধারণা আগামী দিনে আবার তৃণমূল করবে। মিলিয়ে নেবেন আমার কথা। যে সর্বাধিনায়ক এসেছিল আমাকে হারাতে, গতবার তিনি বলেছিলেন অধীর চৌধুরীকে না হারাতে হলে রাজনীতিই নাকি করবেন না। আমি ওনাকে বলেছিলাম আপনার সঙ্গে লড়ে আমার পুষাবে না, আপনার নেত্রীকে ডাকুন, মমতা ব্যানার্জিকে কিংবা খোকাবাবুকে ডাকুন, তবে না লড়ে পুষাবে। আপনাদের মতন উলু খাগড়াদের সঙ্গে লড়ে আমার পুষাবে না। আমি এবারও সেই ইনভাইট করেছি। দিদি, জয় পরাজয় আপনি মেনে নেবেন, এটাকে আপনাকে বলতে হবে। বহরমপুরের জয় আপনার জয়, বহরমপুরের পরাজয় আপনার পরাজয়, এটা মানবেন, সেটা আপনাকে কথা দিতে হবে। কারণ আমি এই উল খাগড়াদের সঙ্গে লড়ে পুষাই না আমার। আপনি আসুন, কমসে কম খোকাবাবু তো আসুক, তবে না লড়ে পুষাবে। আর আমি তো বলেই দিয়েছি, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা আসুন, আমাকে যদি হারাতে পারেন, চাহে দিদির পূর্ব সর্বাধিনায়ক চাহে দিদির বর্তমান সর্বাধিনায়ক, আমি হয়তো রাজনীতি ছেড়ে দেব। সময় লেগেছে। ওই প্রার্থীটা ডায়মন্ড হারবারের একবার বাম, তারা বলছে আমরা দিব, কখনো আইএসএফ বলছে, বাম আইএসএফ এর মধ্যে একটা কথা চলছিল আর কি, ওটার মধ্যে ঠিক আমরা ছিলাম না। কংগ্রেস কখনো আইএসএফ এর সঙ্গে তো থাকেনি, বামেদের সঙ্গে আইএসএফ এর কখনো কখনো কথা চলে। তারা বলেছিল ডায়মন্ড হারবারের কথা, তা আমরা বলছিলাম যদি কেউ দাঁড়ায় আমাদের আপত্তি নেই, আমরা ছেড়ে দেবো জায়গা। এখন তারা কি করবে জানি না, শূন্য হলে আমরা তো আছি ময়দানে। খোকাবাবু দাঁড়িয়েছে, ভোট লুট হবে না? খোকাবাবু জিতবে কি করে? না হলে ভোট লুট ছাড়া খোকাবাবু জিততে পারে? গতবারও লুট হয়েছে, এবারও লুট হবে।
এখনো।